কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্সে তিন মাস ছাব্বিশ দিন পর আবারও খোলা হয়েছে। এরপর আটাশটি বস্তায় টাকাগুলো ভরা হয়। টাকা গহনা করে সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছিচল্লিশ টাকা পাওয়া যায়। এছাড়া স্বর্ণরূপা সহ বেশ কিছু বৈদেশিক মুদ্রাও পাওয়া গেছে। শনিবার সতেরোই আগস্ট সন্ধ্যার পর গণনা শেষে দানের টাকার এই হিসাব পাওয়া যায়। এর আগে শনিবার সকালে পাগলা মসজিদের এসব দান বাক্স খোলা হয়। এরপর শুরু হয় দিনব্যাপী টাকা গণনার কাজ এবং সন্ধ্যার পর টাকা গণনার কাজ শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ, সেনাবাহিনীর brigadier general Mohammad Tarikul Islam, Kishoreganj police super Mohammad Rasel Sheikh সহ আরও অনেকেই। কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ বিষয়টি নিশ্চিত করেছেন। টাকা গণনার কাজে কিশোরগঞ্জ অতিরিক্ত জেলা প্রশাসক এটিএম ফরহাদ চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক কাজী মহুয়া মমতাজ, রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম সহ মাদ্রাসার দুইশো সাতান্ন জন ছাত্র, ব্যাংকের সত্তর জন স্টাফ, মসজিদ কমিটির চৌত্রিশ জন ও আইন শৃঙ্খলা বাহিনীর দশ জন সদস্য অংশ নিয়েছে। সাধারণ তিন মাস পর পর পাগলা মসজিদের দানবাক্স খোলা হয়। এবার তিন মাস ছাব্বিশ দিন পর মসজিদের দানবাক্স খোলা হয়েছিল। টাকা গণনা শেষে এবার সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছিচল্লিশ টাকা পাওয়া যায়। এছাড়াও দানকৃত গবাদি পশু ও অন্যান্য সামগ্রী নিলামে বিক্রি করে টাকাগুলো মসজিদের অ্যাকাউন্টে জমা রাখা হয়। এর আগে সর্বশেষ চলতি বছরের বিশে এপ্রিল মসজিদের দানবাক্স খুলে গণনা করে সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাতত্রিশ টাকা পাওয়া যায়। এছাড়াও স্বর্ণ ও রূপাসহ বেশ কিছু বৈদেশিক মুদ্রাও পাওয়া গেছে। কিশোরগঞ্জ জেলা শহরের পশ্চিম প্রান্তে নরসুন্দা নদীর তীরে আনুমানিক চার একর জায়গায় পাগলা মসজিদ ইসলামী কমপ্লেক্স অবস্থিত। প্রায় আড়াইশো বছর আগে মসজিদটি প্রতিষ্ঠিত হয় বলে ইতিহাস সূত্রে জানা যায়। এই মসজিদের প্রতিষ্ঠা নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে যা ভক্ত ও মুসল্লিদের আকর্ষণ করে। সাধারণত মানুষের মধ্যে বিশ্বাস রয়েছে এখানে মানত করলে মনোবাসনা পূর্ণ হয়, আর এই কারণেই মূলত দূর দূরান্তের মানুষও এখানে মানত করতে আসেন।
এই পাগলা মসজিদ অনেক বিশ্বাস করি আমরা, এমনকি আমরা আল্লাহর পরে ওনার দাম দিই, ঠিক আছে। এমনকি আমরা তো আল্লাহর ভয়ে এই মসজিদের উসিলা একটা মান্যত করি, কোনো পাল্লা মুসিবত তাই অবশ্যই আল্লাহ কবুল করি।
আমার বাড়ি আমি অনেকজনের মোবাইলে দেখলাম, ইউটিউবে দেখলাম এই পাগলা মসজিদের কথা। ওই ওই জায়গায় বলে কোনো হইলে মানুষ করলে মানুষ পূরণ হয়, জায়গাটা সুন্দর। আমি ওই জন্যে আমি সুনাম দিতে ওই জায়গায় আছি, ওইগুলা দেখার জন্য, ওই মসজিদ দেখার জন্য। প্লাস এটা যে যেটা মানত করে এটা তো প্লাস সুনাম মানত।